হ্যালো বন্ধুরা, আজ আমরা নবম এবং দশম শ্রেণীর বীজগণিতের অংশ শুরু করছি। তাই এখানে 3 নম্বর প্রশ্নে বলা আছে a minus b equal 4 এবং এ বি ইকুয়াল 60 বা 60 হলে এ প্লাস বি এর মান কত? তাহলে এ প্লাস বি এর মান বের করতে হবে। তাহলে প্রথমত আমরা লিখব সমাধান এবং কি কি উপাদান দেওয়া আছে সেখানে আগে লিখে নেব। তাহলে দেওয়া আছে a minus b equal 4, a b equal 60। যেহেতু আমরা এ প্লাস বি এর মান কত সেটা বের করব, তাহলে আমরা এ প্লাস বি এর মান নির্ণয় সূত্র ফলাবো বর্গের। তাহলে আমরা জানি A plus B whole square এর মান নির্ণয়ের সূত্র হলো a minus b whole square plus 4ab, বা তাহলে আমরা a plus b whole square নিয়ে গেলাম, সমান চিহ্ন এ মাইনাস বির মান এখানে দেয়া আছে, তাহলে এ মাইনাস বির মান দেওয়া আছে 4, তাহলে এখানে আমরা 4 বসালাম, তাহলে 4-এর উপরে স্কোয়ার যোগ 4 গুণন এ বি, এ বি উঠে যাবে, এ বির মান বসবে, এ বির মান দেওয়া আছে 60 বা 60, তাহলে এখানে আমরা 60 বা 60 বসালাম। A plus b whole square equal, তাহলে এই 4-এর বর্গ হচ্ছে 16 যোগ 4 আর 2 60 গুণন দিলে কত হয় 240, বা a plus b whole square equal 240 আর এই 16 যোগ করলে হবে 256। বা যেহেতু আমার এ প্লাস বির মান চেয়েছে, তাহলে আমার a plus b whole square এই স্কোয়ারটা উঠে যাবে, স্কোয়ারটা উঠে গেলে এ পাশে রুট হবে, তাহলে a plus b plus minus root over 256। অর্থাৎ কখনো যদি বামের স্কোয়ারটা উঠে যায় তাহলে ডান পাশে রুট হবে এবং সামনে প্লাস মাইনাস চিহ্নটা হবে। তাহলে অতএব a plus b equal plus minus 16, অর্থাৎ 256 বর্গমূলগুলো 16 হয়, তাহলে এ প্লাস বির মান হচ্ছে 16, এটাই অ্যান্সার। ওকে, হ্যালো বন্ধুরা, এখন আমরা অনুশীলন 3.1-এর আমরা 4 নম্বর অঙ্কটা করতেছি। তো 4 নম্বর অঙ্কটা করতে গিয়ে এখানে দেখতেছি a plus b equal 9m এবং এ বি ইকুয়াল 18 এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? অর্থাৎ A plus B 9 M R A B equal 18 M square, এই দুটি উপাদানের সাহায্যে আমাকে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ মাইনাস বির মান নির্ণয় করতে গেলে আমাকে এই সূত্রটা ব্যবহার করতে হবে। A minus B whole square equal A plus B whole square minus 4ab, এই সূত্রটা আমাকে ব্যবহার করতে হবে। তাহলে আমরা অঙ্ক শুরু করি। সমাধান এক্ষেত্রে দেয়া আছে, আমরা লিখে নেব। দেয়া আছে A plus B equal 9m, A B equal 18 m square. তাহলে আমরা জানি A minus B whole square, আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে A plus B whole square minus 4ab বা A minus B whole square equal A plus বির মান বসা দেবো। এ প্লাস বির মান দেওয়া আছে 9m, 9m A plus বির উপর স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার মাইনাস 4 গুণন এ বির মান বসা দেবো। এ বির মান আছে 18 এম স্কোয়ার, 18 এম স্কোয়ার বা A minus B whole square equal 9 M এর বর্গ করলে কত হয় 81 এম স্কোয়ার মাইনাস 4 আর 18 গুণ দিলে কত হয় 72 আর এম স্কোয়ার বা A minus B whole square equal 81 থেকে 72 বাদ যাবে, তাহলে 9 এম স্কোয়ার থাকে বা এ মাইনাস বি, এই যে এ মাইনাস বির উপর যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা উঠে যাবে, উঠে গেলে ডান পাশে রুট হবে, তাহলে জায়গায় প্লাস মাইনাস চিহ্ন হবে রুট 9 এম স্কোয়ার। অতএব A minus B equal plus minus 9-এর বর্গমূল হচ্ছে 3 আর এম এর উপরে স্কোয়ার আছে রুটও আছে, তাহলে স্কোয়ার রুট উঠে যাবে, তাহলে 3m, তাহলে এটাই অ্যান্সার। ঠিক আছে, অঙ্কটাকে বোঝার জন্য আরও একবার আমি বোঝা দিচ্ছি। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে লিখছি A plus B equal 9m, এখানে দেওয়া আছে এ বি ইকুয়াল দেওয়া আছে 18 এম স্কোয়ার, সেটা লিখে নিলাম। তাহলে আমাদের এ মাইনাস বির মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রে ফেলে অঙ্কটা করব। তাহলে আমরা জানি A minus B whole square equal, আমরা জানি হলো A plus B whole square minus 4ab।
তাহলে A minus B whole square ঠিক থাকলো, ইকুয়াল এ প্লাস বি উঠে যাবে, এ প্লাস বির মান বসবে। তাই এ প্লাস বির মান দেওয়া আছে কত? 9m। তাহলে 9m লিখলাম, আর এ প্লাস বির উপরে স্কোয়ার আছে, তাহলে সেই স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস এই মাইনাস এই ফোর এই ফোর ঠিক থাকলো, গুণন এ বি উঠে যাবে, তাহলে এ বির মান কত দেওয়া আছে? 18 এম স্কোয়ার, তাহলে গুণন দিলাম 18 এম স্কোয়ার। তাহলে A minus B whole square equal 9m এর বর্গ করলে কত হয়? 81 M square, minus A minus এই 4 আর এই 18 গুণন দিলাম, দিলে কত হয়? 72 এম স্কোয়ার। তাহলে A minus B whole square ঠিক থাকলো, ইকুয়াল 81 থেকে 72 বাদ দিলে কত থাকে? 9 এম স্কোয়ার থেকে, অর্থাৎ 81 এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার বাদ দেওয়া হলো, তাহলে থাকে 9টা এম স্কোয়ার। তাহলে এ মাইনাস বি যে হোল স্কোয়ার আছে, স্কোয়ারটা উঠে যাবে, স্কোয়ারটা যখন উঠে যাবে তখন ডান পাশে রুট হবে এবং সাথে প্লাস মাইনাস চিহ্নটা ব্যবহার করতে হবে, কেননা রুট উঠে গেলে প্লাস মাইনাস ব্যবহার করতে হয়। তাহলে এ মাইনাস বি ইকুয়াল কত হলো? প্লাস মাইনাস এ নাইনের বর্গ হচ্ছে 3, আর এম এর উপরে স্কোয়ার আছে, রুটও আছে, তাহলে স্কোয়ার রুট উঠে গেল, তাহলে থাকে শুধু এম। তাহলে এটাই অ্যান্সার। বন্ধুরা, 3.1 অনুশীলনীর 5 নং প্রশ্নের সমাধান শুরু করব। তাহলে এখানে প্রশ্নে দেওয়া আছে x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 upon x to the power 4 equal 322। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা কাজ শুরু করে দিই। প্রথমে সে দেওয়া আছে লিখলাম, তাহলে দেওয়া আছে কি x minus 1 upon x equal 4। এটার সাহায্যে আমাকে এটা প্রমাণ করতে হবে। তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে, প্রমাণ করার ক্ষেত্রে এবং দেখানোর ক্ষেত্রে আমরা বাম পক্ষ দিয়ে কাজ করব। তাহলে বাম পক্ষ বা লেফট সাইড, তাহলে লেফট সাইডে দেওয়া আছে x to the power 4 plus 1 divided x to the power 4। এটাকে আমাকে ভাঙতে হবে, ভেঙে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বানাতে হবে। তাহলে x square whole square plus 1 upon x square whole square, এটা আমরা এ সূত্র ফেলাবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, A plus B whole square minus 2ab, অর্থাৎ এই সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে আমরা প্রথম অংশটাকে এ ধরবো, এই অংশটাকে আমরা মনে মনে বি ধরবো। তাহলে সূত্র প্রথমে জানি A plus B whole square, তাহলে এ প্লাস বি, তাহলে এর জায়গায় ছিল এক্স স্কোয়ার, বির জায়গায় ছিল ওয়ান আপন এক্স স্কোয়ার, তাহলে যে হোল স্কোয়ার সূত্রের মাইনাস সূত্রের টু, এটা হচ্ছে এক্স স্কোয়ার, আর বির জায়গায় আছে ওয়ান আপন এক্স স্কোয়ার, সমান চিহ্ন দিলাম। তাহলে এই এক্স স্কোয়ার নিচে হর বোঝাচ্ছে আর এই এক্স স্কোয়ার লব বোঝাচ্ছে, তাহলে এই দুইটা কেটে গেল। আবার আমরা এই ব্র্যাকেটের ভিতরে অংশটুকু এটাকে ধরবো, এটাকে আমরা বি ধরবো, আবারও স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়ছে। এইবার যখন আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করব তখন আমাদের মানটা যে চিহ্নে দেওয়া আছে আমরা সেই সূত্রটা প্রয়োগ করব। হ্যাঁ, যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে আমরা এ মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আর একটা আছে, সেটা হলো A minus B whole square plus two A B. তাহলে এই সূত্র ফেলাবো, তাহলে প্রথমে second bracket A minus one upon X whole square, অর্থাৎ A minus B whole square plus two, সূত্রের টু, এটা হচ্ছে এক্স, বিটা হচ্ছে one upon X, second bracket শেষ। তারপরে এটুকুর সূত্র কিন্তু এতটুকু পড়লো, তাহলে এরপর স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম, তারপর বিয়োগ, এ বাইরে দুই বাঁচে এ দুইটা লিখলাম ইকুয়াল। তাহলে এইটুকুর মান X minus one upon X, এইটুকুর মান কিন্তু আমাদের দেওয়া আছে ফোর, তাহলে এক্স এটুকু উঠে যাবে, উঠে যাওয়ার পরে এটা পাওয়ার মান বসবে স্কোয়ার, তাহলে এর উপর স্কোয়ার আছে থেকে হোল স্কোয়ার দিলাম, second bracket plus two, second bracket শেষ, তারপরে স্কোয়ার দিলাম মাইনাস টু, চারে বর্গগুলো কত হয় 16 হয়, আর এই দুই দুই থাকলো হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে 16 আর 2 যোগ করলে কত 18, 18 উপর স্কোয়ার বিয়োগ 2, 18 বর্গগুলো কত হয় 324 হয় বিয়োগ 2, তাহলে কত থেকে 324 থেকে 2 2 বাদ দেওয়া যায় 322 থেকে, সমান আমাদের কী হলো রাইট সাইডের সাথে মিলে গেল, অতএব রাইট সাইড, অতএব আমরা লিখতে পারি left side equal right side. যেহেতু প্রমাণ করতে বলছি তাহলে আমরা প্রুফ লিখতে পারি। অঙ্কটাকে বোঝানোর জন্য আরও একবার আমি বলে দিচ্ছি। তাহলে এখানে প্রথমে আমাদের দেওয়া ছিল x minus one upon x equal হচ্ছে ফোর, অর্থাৎ প্রথমটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, তাহলে x minus one upon x equal four. এখন আমরা যেহেতু প্রমাণ করতে বলছি তাহলে আমরা লেফট সাইড দিয়ে কাজ করবো, অর্থাৎ x to power four plus one upon x to power four. যেহেতু ফোরের কোনো সূত্র নাই তাহলে ফোরকে ভাঙতে হবে, সেজন্য ভাঙলাম x square whole square plus one upon x square whole square, তাহলে দুই দুগুণে চার, এটা দুই দুগুণে চার, তার মানে কোনো পরিবর্তন হলো না। এখন এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু অংশ আছে এটুকু আমরা এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু অংশ আছে সেটাকে আমরা বি ধরবো, ধরে আমরা এই সূত্রটা ফলাবো, অর্থাৎ a square plus b square সূত্র হলো a plus b whole square minus two a b. এরপরে আমরা তাহলে a x square plus one upon x square whole square, অর্থাৎ a plus b whole square minus two a b, এটা বলছি এক্স স্কোয়ার, বিটা বলছি ওয়ান আপন এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কেটে গেল। তাহলে আবার এটা সূত্র পড়ছে x square plus one upon x square, এই সূত্রটা হলো x minus one upon x whole square plus two a b whole square minus two a b, অর্থাৎ সূত্র হলো এটা।
A square plus B square equal A minus B whole square plus 2ab, অর্থাৎ এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। A square plus B square সূত্র হলো A minus B whole square plus 2ab। তাহলে এখানে এক্সের জায়গায় কে ছিল? এক্স ছিল, বির জায়গায় কে, এর জায়গায় এক্স ছিল, আর বির জায়গায় ওয়ান আপন এক্স ছিল। তাহলে A minus B whole square plus 2ab whole square minus 2। তাহলে x minus one upon x, এটার মান কত? এটার মান হচ্ছে 4। তাহলে 4 দিলাম, এরপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, যোগ এই যোগ, এই দুই এই দুই, আর এই এক্স আর এক্স কেটে যায়, তার উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, মাইনাস 2। তারপরে হচ্ছে চারের বারো কত? 16, যোগ আর দুই দুই থাকলো, হোল স্কোয়ার মাইনাস 2। অর্থাৎ এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়েছে, ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হলো। 16 আর এই দুই যোগ করলে কত হয়? 18। এর উপরে স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, মাইনাস 2। 18 বর্গগুলো কত হয়? 324 হয়, বিয়োগ হচ্ছে 2। 324 থেকে 2 বাদ দিলে কত থাকে? 322, যেটা রাইট সাইডের সাথে মিলে গেল। অর্থাৎ left hand side equal right hand side proved. Hello বন্ধুরা, এখন আমরা অনুশীলন 3.1-এর 6 নম্বর অঙ্কটা সমাধান করব। তাহলে এখানে কী দেওয়া আছে? 2x plus 2 by x equal 3 হলে বলা হচ্ছে x square plus 1 upon x স্কোয়ারের মান কত? তাহলে এটা আমরা এই সূত্রটা প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা, সূত্র হলো a plus b whole square minus 2ab। এই সূত্রের সাহায্যে আমরা কাজ করব। তাহলে প্রথমে দেওয়া আছে লিখি, তাহলে দেওয়া আছে কি 2x plus 2 divided x equal 3। এই জায়গায় আমাদের 2 কমন নিতে হবে, এখানে 2 আছে, এটাতে 2 আছে, তাহলে 2 যখন কমন নিলাম তাহলে 2টা কমনে চলে গেলে এক্স থাকে, যোগ এখানে 2টা কমনে চলে গেলে এখানে কিছুই থাকে না, কিছুই যদি না থাকে তাহলে আমরা 1 লিখব, ইকুয়াল যা আছে তাই 3। এখন এই 2টা এই টোটালের সাথে গুণ অবস্থায়, তাহলে পার করে দেবো, তাহলে পার করে দিলে কী হবে? গুণনের সংখ্যা পার করে দিলে এ পাশে ভাগ হয়ে যায়। তাহলে অর্থাৎ x plus 1 upon x equal 3/2 পেলাম। এখন আমরা প্রদত্ত রাশি লিখবো, যেহেতু মান নির্ণয় করতে বলছে, তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রদত্ত রাশি লিখি। প্রদত্ত রাশি x square plus 1 upon x square, এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়বে, তাহলে a plus b whole square minus 2a, এটা হচ্ছে বি, অর্থাৎ আমরা এই সূত্রটা প্রয়োগ করলাম। তাহলে এখন এই এক্সটা হর হিসেবে কাজ করতে, এটা লব হিসেবে, অর্থাৎ উপরে নিচে, তাহলে কেটে গেল। তাহলে x plus 1 upon x, এটুকুর মান কত? এটুকুর মান হচ্ছে 3/2, তাহলে 3/2 বসলো, তারপর স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, মাইনাস 2। এখন এটা বর্গ করতে হবে, তাহলে 3-এর বর্গ কত? 3-এর বর্গ হচ্ছে 9, 2-এর বর্গ কত? 4, বিয়োগ হচ্ছে 2।
এই ভগ্নাংশ দুইয়ের সাথে বিয়োগ অবস্থায় আছে, তাহলে লসাগু করতে হবে। লসাগু হচ্ছে 4। তাহলে এই 4 দিয়ে 4 ভাগ করলে কয়বার যায়? একবার। সেই এক 9-এর সাথে গুণ দিলে 9ই হয়, মাইনাস এই টুর নিচে কিছুই না মানে হর, তাহলে এক ধরতে হবে। এই এক দিয়ে যখন 4কে ভাগ করবো 4 বারে যায়, এই 4 এসে দুইয়ের সাথে গুণ হবে, 4 দুগুণে 8 হবে। তাহলে 9 থেকে 8 বার দিলে 1 আর নিচে 4 4ই থাকবে। তাহলে এটাই অ্যান্সার, অর্থাৎ x square plus 1 upon x square মান হচ্ছে 1/4। বন্ধুরা আরও একবার বুঝিয়ে দিচ্ছি অঙ্কটাকে বোঝানোর জন্য। তাহলে দেওয়া আছে 2x plus 2 by x equal 3। এই পদের ভিতরে এবং এই পদের ভিতরে 2 মিল আছে, সেই 2টা কমন নিলাম, অর্থাৎ যেটা মিল থাকে সেটা কমন নিতে হয়। তাহলে 2টা কমনে চলে গেল, থাকে এক্স যোগ এই 2টা কমনে চলে গেল, থাকে 1 বাই এক্স ইকুয়াল 3। এই 2টা এক্স প্লাস 1 আপন এক্সের সাথে গুণন অবস্থায়, তাহলে পার করে দিলে ভাগ হবে, অর্থাৎ 3/2। প্রদত্ত রাশি অর্থাৎ যার মান চেয়েছে তাকে আমরা নিয়ে আসবো, অর্থাৎ x square plus 1 upon x square, এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই প্রথম অংশটাকে আমরা সবসময় এ ধরবো, দ্বিতীয় অংশটাকে আমরা সবসময় বি ধরবো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়লো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হলো a plus b whole square minus 2ab। তাহলে x plus 1 upon x এটা আর এটা মিলে গেল, তাহলে এটা মান দাঁড়ালো 3/2, অর্থাৎ এক্স প্লাস 1 আপন এক্সের মান বসা দিলাম 3/2, আর এর উপরে স্কোয়ার আছে দেখে হোল স্কোয়ার দিলাম, বিয়োগ এ বিয়োগ, আর এক্স এক্স কেটে দেওয়ার পরে 2 বাচ্চা আর 1 বাচ্চা, 2 একে 2। তাহলে স্কোয়ারটা কাজ করতে হবে, 3-এর উপরে বড় করলে 9 হয়, 2-র উপরে বড় করলে 4 হয়, মাইনাস 2। তাহলে এখন লসাগু কত? 4। এই 4 দিয়ে 4কে ভাগ করলে কয়বার যায়? 1 বার যায়। এই 1 এই 9-এর সাথে গুণ হবে, 9 একে 9, মাইনাস এ মাইনাস, এই 2-র নিচে কিছুই নাই মানে 1 আছে, এটা ধরে নিতে হবে। তাহলে 1 দিয়ে যখন 4কে ভাগ করবে 4 বারে যায়, এই 4 এসে 2-র সাথে তাহলে কী হবে? গুণ হবে, যে ফলটা বাঁচবে সেটা তার লবের সাথে গুণ হবে, তাহলে 2-র সাথে গুণ হবে, 4 দুগুণে 8, 9 থেকে 8 বাদ দিলে কত থাকে? 1, আর নিচে 4 4 থাকবে, তাহলে এটাই অ্যান্সার। হ্যালো বন্ধুরা, এখন আমরা অনুশীলন 3.1-এর 7 নম্বর অঙ্কটা সমাধান করব। তাহলে এখানে কি বলছে? প্রশ্নে বলা হয়েছে a plus 1 upon a equal 2 হলে দেখাও যে a square plus 1 upon a square equal a to the power 4 plus 1 upon a to the power 4। এখন আমাকে এই বামের অংশ দিয়েও কাজ করতে হবে, ডানের অংশ দিয়েও কাজ করতে হবে। এখানে আমাদের a square plus b square সূত্রটা পড়বে, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা সমাধান করি। প্রথমে দেওয়া আছে কথাটা লিখতে হবে।
দেয়া আছে a plus one upon a equal two দেয়া আছে। তাহলে এখন আমরা লেফট সাইড দিয়ে কাজ করব, অর্থাৎ বাম পক্ষ। বাম পক্ষে কী দেওয়া আছে? A square plus one upon square. এটা আমাদের সূত্র পড়বে হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি জানি? A plus B whole square minus two a b, এই সূত্রতে আমাদের কাজ করতে হবে। তাহলে এর জায়গায় এ আছে আর বির জায়গায় কী হবে? ওয়ান বাই এ হবে। তাহলে আমরা সূত্র লিখবো a plus one upon a whole square minus two a, এটা হচ্ছে বি, ওয়ান আপন এটা হচ্ছে বি, সমান চিহ্ন দেবো। এই এ নিচে এ উপরে কেটে দেবে। তাহলে a plus one upon a এটুকুর মান কত দেওয়া আছে? টু দেওয়া আছে। তাহলে এটুকুর পরিবর্তে টু বসলো, এটা মান। তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস টু, এখানে কাটাকাটি করে টু বসে, অর্থাৎ টু ওয়ানের সাথে গুণ হবে টু একে টু। তাহলে টু এর পরে কত? ফোর মাইনাস টু, ফোর থেকে টু বাদ দিলে কত থাকে? টু। তাহলে লেফট সাইডের কাজ শেষ। এখন আমরা রাইট সাইডের কাজ করব। রাইট সাইডে কী দেওয়া আছে? A to the power four plus one upon a to the power four, অর্থাৎ সমান চিহ্নের বামে যেটা থাকে সেটাকে আমরা বাম পক্ষ বলি, আর ডানে যে অংশ থাকে সেটাকে আমরা ডান পক্ষ বলি। এক্ষেত্রে আমাদের a to the four plus one upon a to the four, এটাকে ভেঙে সূত্র বানাতে হবে। তাহলে প্রথমে আমরা ভাঙবো square whole square plus one upon square whole square, অর্থাৎ এখানেও আমাদের এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটাই পড়বে, a plus b whole square minus two a b, এই সূত্রটাই পড়বে আর কি। তাহলে আমরা এই যে ব্র্যাকেটের প্রথম অংশ আছে এটাকে আমরা এ ধরবো, আর ব্র্যাকেটের ভিতরে এই যে অংশটা আছে এটাকে আমরা বি ধরবো। তাহলে এ বললাম, স্কোয়ার লিখলাম, এ প্লাস বি, অর্থাৎ বির জায়গায় one upon square whole square minus সূত্রের মাইনাস টু সূত্রের এ, এটা হচ্ছে স্কোয়ার, বিটা হচ্ছে ওয়ান আপন স্কোয়ার ইকুয়াল। তাহলে এটা এটা কেটে গেল, আবারও ভিতরে এটাকে এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, আবারও স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়ছে, সূত্র এটাই পড়বে। তাহলে second bracket a plus b whole square minus two a b, এটা এটুকু সূত্র এতটুকু হলো, এর উপরে স্কোয়ার আছে, সেকেন্ড ব্র্যাকেটে হোল স্কোয়ার দিলাম, এখানে কাটাকাটি করে মাইনাস টু বাসছে, মাইনাস টু লিখলাম। এখন আমরা মান বসা দেবো। তাহলে a plus one upon a, এটার মান কত দেওয়া আছে? টু, তাহলে এটা মান টু বসায় দিলাম, whole square minus two, second bracket এ দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস টু।
তাহলে দুইয়ের বর্গ কত? টু এর বর্গ ফোর মাইনাস টু, তারপরে whole square minus two. Four থেকে টু বাদ দিলে টু থাকে, তার উপরে স্কোয়ারটা থেকে যাবে মাইনাস টু, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আগে কাজ করলাম। তাহলে ফোর মাইনাস টু, ফোর থেকে টু বাদ দিলে টু, তাহলে আমাদের লেফট সাইডে টু বেরোচ্ছে, রাইট সাইডে টু বেরোচ্ছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left side equal right side. যেহেতু দেখাতে বলছে তাহলে আমরা শোড শব্দটা ব্যবহার করবো, শোড। আচ্ছা বন্ধুরা, অঙ্কটাকে বোঝানোর জন্য আরও একবার বলে দিচ্ছি। তাহলে প্রথমে আমাদের রাশিতে দেওয়া ছিল A plus one upon A equal two, এটার সাহায্যে আমাকে এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে কাজ করলাম, square plus one upon square. প্রথম অংশটাকে আমরা এ ধরবো, দ্বিতীয় অংশটাকে আমরা বি ধরবো। তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার পেলাম, অর্থাৎ এই সূত্রটা পড়বে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে আমরা A plus B whole square বললাম, এ লিখলাম, এই লিখলাম, আর বি ওয়ান বাই এ, বির জায়গায় ওয়ান বাই বি আছে, তাহলে A plus B whole square minus two A, এটা এ লিখলাম, বিটা হচ্ছে ওয়ান বাই এ, এই এ এ কেটে গেল। তাহলে A plus one upon A, এটুকুর মান কত? টু দেওয়া আছে, টু লিখলাম, তার উপরে স্কোয়ার, স্কোয়ার দিলাম মাইনাস টু, দুইয়ের বর্গ কত? টু এর বর্গ হচ্ছে ফোর মাইনাস টু, ফোর থেকে টু বাদ দিলে টু। রাইট সাইড এই যে সমান চিহ্নের ডানের অংশটুকু, তাহলে A to the four plus one upon A to the power four, এটাকে আমরা ভেঙে নিলাম। তাহলে A square whole square plus one upon square whole square, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে সেটাকে আমরা এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু অংশ সেটাকে আমরা বি ধরবো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হলো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র এই যে লিখে দিচ্ছি, এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র A plus B whole square minus two A B. তাহলে এ বললাম স্কোয়ার প্লাস বি বললাম, লিখলাম ওয়ান বাই স্কোয়ার, অর্থাৎ এর জায়গায় আছে স্কোয়ার, বির জায়গায় আছে ওয়ান আপন স্কোয়ার, সূত্রের হোল স্কোয়ার মাইনাস, তাহলে A plus B whole square minus two A, এটা হচ্ছে square B one divide by square. তাহলে আবারও square plus one upon square, এই দুটো আমরা আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফেলাবো। তাহলে A plus B whole square, A beta হচ্ছে one upon A minus two A B, তারপরে সেকেন্ড ব্র্যাকেটে স্কোয়ার দিলাম মাইনাস এখানে টু বসলো। তাহলে A plus one upon A, এটুকুর মান কত? এটুকুর মান দেওয়া ছিল টু, তাহলে যে টু বসলাম, টু স্কোয়ার মাইনাস এই টু, এই এ আর এ কেটে যায়, তারপরে হোল স্কোয়ার মাইনাস টু, দুইয়ের বর্গ কত? Four minus a two whole square minus two, four থেকে টু বাদ দিলে কত? টু থাকে, তার উপরে স্কোয়ারটা থেকে যায় মাইনাস টু, টুর বর্গ করলে আবারও ফোর হয় মাইনাস টু, ফোর থেকে টু বাদ দিলে টু, তাহলে লেফট সাইডে টু বেরোলো, রাইট সাইডেও টু বেরোলো, অতএব আমরা বলতে পারি left hand side equal right hand side shown.
হ্যালো বন্ধুরা, এখন আমরা অনুশীলন 3.1-এর 8 নম্বর প্রশ্নটা সমাধান করব। 8 নম্বর, তাহলে এখানে আমার দেওয়া আছে এ প্লাস বির মান হচ্ছে √7 আর এ মাইনাস বির মান দেওয়া আছে √5। হলে প্রমাণ করো যে 8ab into square plus b square সমান 24। এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। সমাধান প্রথমত দেওয়া আছে, কথাটা লিখিয়ে নিই। দেওয়া আছে হলো a plus b equal √7 R A minus B equal দেওয়া আছে √5। এখন আমরা যেহেতু প্রমাণ করতে বলছে, তাহলে আমরা বাম অংশ দিয়ে কাজ করব। Left side 8ab into square plus b square. 8কে এখন ভাঙতে হবে, 4 গুণন 2 ab into square plus b square. এখন এই এ বির সাথে আমরা 4কে রাখবো, তাহলে 4ab আর 2কে রাখবো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে। তাহলে আমরা এখানে দুইটা সূত্র প্রয়োগ করব। সূত্র দুটো হলো 4ab সূত্র একটা, সূত্রটা জানি হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এটা হলো 4ab সূত্র। আর একটা সূত্র হলো 2 into a square plus b square, এটার সূত্র হলো a plus b whole square plus a minus b whole square. তাহলে এই দুইটা সূত্রের আলোকে আমরা অঙ্কটা করব। তাহলে এখানে 4ab সূত্রটা আমরা এটা ফেলবো, তাহলে a plus b whole square minus a minus b whole square. যেহেতু এখানে দুইটা সূত্র পড়বে, তাহলে আমরা প্রত্যেকটা সূত্র প্রয়োগ করে সেকেন্ড ব্র্যাকেটে আটকাতে হবে। তাহলে 2 into square plus b square সূত্র, এই যে 2 into square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. অর্থাৎ এখানে সূত্রের সাথে একটা মিল আছে, 4ab সূত্র এবং 2 into square plus b সূত্র দুইটাই মিল আছে, শুধু মাঝখানে এটা মাইনাস, এটা মাঝখানে প্লাস, এভাবে মনে রাখা যেতে পারে। তাহলে এখন আমরা যথারীতি সবগুলো মান বসে দেবো। তাহলে এ প্লাস বির মান কত দেওয়া আছে? √7। তাহলে এ প্লাস বি উঠে যাবে, √7 বসবে, তার উপরে স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস এ মাইনাস বির মান কত দেওয়া আছে? √5। তাহলে √5 বসে দিলাম, তার উপরে স্কোয়ারটা থাকবে, সেকেন্ড ব্র্যাকেট আটকে যাবে, আবারও সেকেন্ড ব্র্যাকেট শুরু। তাহলে এ প্লাস বি মান কত? √7 হোল স্কোয়ার, তারপরে প্লাস এ মাইনাস বি মান কত? √5, তাহলে √5 whole square, second bracket শেষ। এখন আমরা জানি স্কোয়ার এবং রুট পরস্পর কেটে দেয়, তাহলে স্কোয়ার এখানে রুটটা কেটে গেল, তাহলে 7 থাকে, মাইনাস এ স্কোয়ার এখানে রুটটা কেটে যায়, তাহলে 5। ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো এখন, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। এখানেও তাই স্কোয়ার এখানে রুট উঠে গেল, তাহলে 7 থাকে, এখানে স্কোয়ার এখানে রুট উঠে যায়, তাহলে থাকে শুধু 5। 7 থেকে 5 বাদ দিলে 2 গুণন 7 আর 5 যোগ করলে কত হয় 12, 2 এবং 12 গুণ দিলে কত হয় 24, যা আমাদের রাইট সাইডের সাথে মিলা গেল। অতএব রাইট সাইড, অথবা আমরা লিখতে পারি left side equal right side. যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা প্রুফ শব্দটা ব্যবহার করব। বন্ধুরা, অঙ্কটা বোঝার জন্য আরও একবার আমি বলে দিচ্ছি। তাহলে আমাদের দেওয়া ছিল কি a plus b equal root 7, a minus b equal দেওয়া আছে কত √5। তাহলে প্রথমে আমরা লেফট সাইড দিয়ে কাজ করব, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এখানে দুইটা অংশ আছে, সমান চিহ্নে বামে একটা অংশ ডাইনে একটা অংশ, তাহলে বামের অংশটুকু নিয়ে আমরা কাজ করব। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম, তাহলে 8ab into square plus b square. তাহলে আমরা 8কে প্রথমে ভাঙছি, 4 গুণন 2 8 হয়, আর এখানে যা আছে তাই, অর্থাৎ a b into square plus b square. যেহেতু আমরা 4 এ বির সূত্র জানি, তাই 4টাকে আমরা এ বির সাথে রাখলাম, আর 2 into square plus b square সূত্র জানি, তাই সেই জন্য 2টাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সাথে রাখলাম। একে আমরা 4 এ বির সূত্র জানি a plus b whole square minus a minus b whole square, R 2 into square plus b square সূত্র জানি হচ্ছে a plus b whole square plus a minus b whole square, অর্থাৎ দুটো সূত্র এক, শুধু এখানে মাইনাস এখানে প্লাস। তাহলে আমরা 4 এ বির সূত্র ফেলাম a plus b whole square minus a minus b whole square, তারপরে সেকেন্ড ব্র্যাকেট আটকা দিলাম, আবার 2 into square plus b square সূত্র ফেলাইছি a plus b whole square plus a minus b whole square, second ব্র্যাকেটে আটকা দিলাম। এখন আমরা এ প্লাস বির মানটাকে বসায় দেবো। তাহলে এ প্লাস বি মান কত আছে √7, তাহলে √7 এর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার দিলাম whole square minus a minus b মান কত আছে √5, তাহলে √5 হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট আবার শুরু। এ প্লাস বি মান কত √7, তাহলে √7 whole square plus a minus b মান কত √5, এই যেখানে দেওয়া আছে, তাহলে √5 হোল স্কোয়ার। এ স্কোয়ার এখানে রুটটা উঠে যায়, তাহলে থাকে কত 7, তারপরে মাইনাস এ মাইনাস এ স্কোয়ার এখানে রুট উঠে যায়, থাকে শুধু 5, ফার্স্ট ব্র্যাকেট আটকে দিলাম, আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু, এ স্কোয়ার এখানে রুট উঠে যায় থাকে 7 প্লাস এ স্কোয়ার কারণে রুট উঠে যায় থাকে শুধু 5, 7 থেকে 5 বাদ দিলে থাকে 2 গুণন 7 আর এই 5 যোগ করলে হবে 12, তাহলে 2 যখন 12-এর সাথে গুণন হলো তখন 24 হলো, যা আমাদের রাইট সাইডের সাথে মিলা গেল। অতএব ইকুয়াল রাইট সাইড, অতএব আমরা বলতে পারি left hand side equal right hand side proved.